ওয়াও, সেই একটা সাউন্ড, সাইলেন্ট পাখি কুকু ক্যাকা কি।
আপনি কি শব্দ পাচ্ছেন? ওইটা কি?
এদিক শুনেন।
ওই সাউন্ডটা দেখেন।
কি হলো ভাই?
ভাই, আমি ভয় পাইছি ভাই, ভাল্লুক ভাল্লুক ভাই, ভিতরে ভাই, একটা গোপন অনুভূতি বলি নাই কিন্তু ভাই, বলে
ওই দেখেন।
বলেন ভাই।
লাগতেছে ভাই, ভয়, ভয়।
বলেন ভাই।
আজকের আমাদের এখানে ইনভাইট করার জন্য Dawan Zihad is main fact. সে না হলে আজকের আমরা এখানে আসতে পারতাম না। এই যে দেখেন কি অবস্থা, সুন্দরবন ফেল, গাজীপুর সাফারি পার্ক, সবাই আসেন।
Right, right.
এই
এ রোমান ভাই, অনুভূতি?
অনুভূতি খুব ভালো। আমরা এখন যাব সামনে, সামনে সম্ভবত দেখা যাইতেছে পথ দেখে যা বুঝতেছি আমরা সামনে অজগরের বাসা।
ভাই, গভীর জঙ্গলে এসে আজকের খুব ভালো লাগতেছে। আসলে এই উৎসাহটা দিছে রোমান ফার্স্ট।
এ ভাই, আপনারা কই? অনুভূতি কি ভাই? অনুভূতির কথা একটু বলেন না।
সেই অনুভূতি,
ভয় লাগতেছে, তারপরেও যাইতেছি না।
ভয় লাগতেছে, মজা পাইতেছি ভাই, কি বলবো সুমন ভাই।
ভিতরে আমার অভিজ্ঞতা বলতেছে, এই ভিতরে আমার অভিজ্ঞতা বলতেছে ভিতরে অজগরের বাসা আছে।
ভাই, দেখেন ভাই।
আছে না?
সম্ভবত অজগরের বাসা আছে।
আচ্ছা, আমরা যাই দেখি।
ওই যে ভাল্লুক, ওই যে যাইতে ভাই, ভাই, হ্যাঁ, আইতেছে ভাই।
ওই আসছে,
আরে বাল, অল্প একটু গেলে মেইন রোড এটা।
ভাই, সাবধান ভাই, দেওয়ান ভাই সাবধান, আমাদেরকে আপনি রক্ষা করবেন এখনই।
আমার পাশে থাকুন। এখনই কি হচ্ছে দেখা যাচ্ছে।
আমরা গাজীপুর সাফারি পার্কে চরকি দোলায় আসলাম, চরকি দোলা।
এই ইমরান ভাই,
গাইস, গাইস, আমরা এখন আছি একটা গহীন জঙ্গলে। গহীন জঙ্গলে এই যে দেখেন সামনে সম্ভবত অজগরের বাসা আছে। যত ঢুকতেছি তত ভয়ঙ্কর পরিবেশ। গাইস দেখেন, যত ঢুকতেছি তত ভয়ঙ্কর পরিবেশ। খুব সম্ভবত সামনে অজগরের বাসা। না রে এই হালা, ওরে হালা মাথা না
এর ইয়ার সমস্যা আছে, এর ওইটার সমস্যা আছে মনে হয়।
পাখি না এটা? এই যে পুরাটা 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 যা আছে আমরা সহ।
এই পাশে ইমু বার্ড আছে।
প্রকৃত এলাকা সর্বসাধারণের প্রবেশ নিষেধ কেন?
আজকের মতো এখানেই বাই বাই।
আজকের মতো এখানে সমাপ্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
তোমরা থেকে যাও, আমরা চলে যাই।
এই রোমান ভাই।
হ্যাঁ, এই যে দেখেন মিসাইল।
আমরা গাজীপুর সাফারি পার্কে চরকি দোলায় আসলাম, চরকি দোলা।
এই ইমরান ভাই,
এই যে দেখেন।